আজকে বাড়ি থেকে ছাতার ডান্ডি ভেঙে এনেছি মাছ ধরবো বলে।
আসে
আসলে সকাল থেকে কি দিয়ে মাছ ধরবো বুঝতে পারছিলাম না।
তাই না
বাড়ি এসে দেখলাম এক কোনাতেই ছাতার ডান্ডিটা পড়ে আছে, তাই আমি এই ছাতার ডান্ডিটাকে উঠিয়ে নিলাম।
ছে
এবার চালের ওপরে কিছুটা আটা গোজা ছিল, নিয়ে আমরা তিন চারজন মিলে চলে আসলাম নদীর ধারে।
এম তার
এরপরে একটা দড়ি সহ বড়শি বেঁধে আমি কিন্তু এই ডান্ডিটাকে ছিপ বানিয়ে নিলাম। এবার তোমাদের দেখাবো এই ছিপ দিয়ে আমি কি মাছ ধরতে পারি, আর তোমরা ততক্ষণে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
এলাম
এরপর আমি বড়শিটাকে জলে দিতেই দেখি সাথে সাথে একটা মাছে ধরে নিয়েছে।
এ দাও
তাই ভালো করে খেতে দিয়ে আমি হালকা করে তুলেছি, দেখো একটা বড় সাইজের মাছ বেঁধে গেছে।
ছে এ
এরপর মাছটাকে জল থেকে উঠিয়ে দেখলাম একটা বড় সাইজের লাইলন টিক্কা মাছ বেঁধেছে। আর এরা দুজনা মাছটাকে ছাড়াবে বলে দেখো মারামারি করতে যাচ্ছিল।
আ লো
তারপরে আরেকটু টোপ লাগিয়ে আমি কিন্তু আবারও ছিপটাকে ফেলি। এবার এদের সাথে গল্প করতে করতে কখন যে মাছে খেয়েছে বুঝতেই পারিনি।
এ হানি
হালকা করে তুলেছি, দেখো একটা বড় মাছ বেঁধে গেছে। এটা একটা সরপুঁটি মাছ বেঁধেছে।
এ
তারপরে কিন্তু এই ভাইপোটাকে দিয়েছি মাছ ধরতে, আরো ফেলেই দেখো সাথে সাথে একটা তেলাপিয়া মাছ ধরেছে।
আ সে
সবশেষে ভোম্বল ভাইকে দিয়েছি মাছ ধরতে, ও ছিপটা ফেলতে ঈশান দড়ি ধরে টান দিয়েছে, তাই একটা মাছ বেঁধে গেছে।
ছে।
শেষমেশ ভোম্বল ভাই না মানাতে একটা বাচ্চা ধরলো।